দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ব্রাহ্মা মুরগি রয়েছে। ভাইয়া এটা কি ডিম পারছে? রয়েছে ময়না, টিয়া, তোতা ও লরি পাখি। দর্শক আপনাদের যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
অফলাইন
কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা গতকালকে এটা
অনেকে আছেন বাজরিকা পাখি খুঁজতেছেন, যারা ট্যাম করা পাখি খুঁজতেছেন বা কথা শিখাতে চাচ্ছেন তারা এই পাখি দুটা নিতে পারেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মিউটেশনের কবুতর রয়েছে ইনশাআল্লাহ। দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় একটি হাসলি মরগ। ভাইয়া এটার বয়সটা কত দিন? দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু বাজরিকা পাখি দেখতে পাচ্ছি। আহ প্রত্যেকটি পাখির দর্শক মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। প্রত্যেকটি কবুতরের বিস্তারিত আমরা আপনাদের দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর।
দুই হাজার লইতেন।
প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my pakhi pagla page. একুশ চার দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এগারো নাম্বার এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজারে রয়েছে কিন্তু অনেক রং বেরঙের পাখি ও কবুতর। দর্শক আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের কবুতর রয়েছে আর পাখি রয়েছে, আর এই বাজারে পাখি ও কবুতরগুলোর কেমন কি দরদাম হয়ে থাকে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বলছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা এইখানে একজোড়া শার্টিন কবুতর দেখতে পাচ্ছি বেবি সহকারে। আহ ভাইয়া এটা কি এই পহলিবার বাচ্চা দিল না এর আগে বাচ্চা দিছে?
এর আগে বাচ্চা দিছে এক জোড়া।
এর আগে বাচ্চা দিছে এক জোড়া না?
জি, এটা দ্বিতীয় পিস।
এটা নিয়ে দ্বিতীয় নাম্বার। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
পঁয়ত্রিশশো টাকা বাচ্চা সহ প্যাকেজ,
বাচ্চা সহকারে সতেরোশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। জি,
দর্শক বাচ্চা সহকারে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া দাম দিয়েছে। দেখতে পাচ্ছেন ওরা হাতে ঠোকরার জন্য উপরে পাগল হয়ে উঠছে। এই হলো ভাই বেবি। ভাইয়া ফোন নাম্বারটি বলা যাবে?
zero one seven five eight zero zero one seven five seven eight zero six double four nine, Mirpur বারো, কালাপানি।
Zero one seven five eight zero. লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ময়না, টিয়া, তোতা ও লরি পাখি। দর্শক আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এইখানে রয়েছে হলো খুব সুন্দর একটি ময়না পাখি, পাহাড়ি ময়না পাখি। ময়নাটার বয়স প্রায় এক মাস প্লাস। যদি অবশ্যই তার পছন্দ হয় নিতে পারবেন। ময়নাটার প্রাইস দেওয়া হয়েছে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটা কিন্তু অরিজিনাল পাহাড়ি ময়না, আপনারা এটার কান পাও দেখলে কিন্তু বুঝতে পারবেন। এরপরে রয়েছে দর্শক এইখানটাতে এক পিস তোতা পাখির বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ গ্রোথ, মাশাআল্লাহ খুবই হেলদি রয়েছে। এটার প্রাইস দেওয়া হয়েছে অনলি দুই হাজার টাকা। অবশ্যই যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করবেন। এটা কিন্তু তোতা পাখির বেবি দুই হাজার টাকা। এরপরে রয়েছে দর্শক এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি। এই বেবিটার বয়স প্রায় পঁচিশ দিনের মতন।
ইন্ডিয়ান রিংনেকের বেবি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। এইটার প্রাইস দেওয়া হয়েছে তিন হাজার টাকা, অবশ্যই আলোচনায় থাকছে, আলোচনা করে নিতে পারবেন। এরপরে রয়েছে এইখানটাতে এক পিস লরি পাখির বেবি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের এবং হেলদি। এটার বয়স প্রায় চল্লিশ দিনের মতন। এটার প্রাইস দেওয়া হয়েছে দশ হাজার টাকা। কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, মানে অনলি দশ হাজার টাকা পড়বে প্রাইস। আর তো এই ছিল ভিডিওর পাখিগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ফোন নাম্বারটি zero one nine one two seven eight four six seven eight. দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ব্রাহ্মা মুরগি রয়েছে। ভাইয়া এটা কি ডিম পারছে? এখন ডিম পারছে, ডিম বাচ্চা করে নাই না?
না, এখনো পারে না। না,
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স হবে ভাইয়া?
ছয় মাস প্লাস,
ছয় মাস প্লাস। আর কতদিন লাগতে পারে এটা ডিম পারতে?
পনেরো দিন থেকে বিশ দিন এরকম।
মানে অলরেডি ওটা মুরগিটা অলরেডি ডাকতেছে, আমরা শুনতে পাচ্ছি যে মুরগিগুলো ডিম পাড়ার আগে যে কক করে ডাকে, এটা কিন্তু অলরেডি ডাকতেছে। তার মানে আরো বিশ দিনের ভিতরে ডিম পাড়া শুরু করে দিবে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া এটা?
এটা তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা। দর্শক এটা প্রাইসটা দেওয়া হয়েছে। ভাই ফোন নাম্বারটি বলা যাবে কি?
Zero double nine two seven double nine zero seven nine,
Zero one double nine two seven double nine zero seven nine. লোকেশনটা ভাইয়া?
মিরপুর এগারো।
মিরপুর এগারো। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মিউটেশনের কবুতর রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি কবুতরের বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া আজকে কি কি কবুতর নিয়ে আসলেন এখানে? এখানে চচন্দন রয়েছে না?
চুয়া চন্দন, গিয়াসুল্লি, চিলা, গোল্লা।
আচ্ছা আচ্ছা ভাইয়া চচন্দনটার দাম কেমন চাচ্ছেন?
চুয়া চন্দন পনেরোশো করে জোড়া যাচ্ছে, গিয়াসুল্লি বারোশো করে,
আচ্ছা, আর গিয়াচুলিটা ভাইয়া বারোশো টাকা, সাপচিলাগুলো এক হাজার টাকা।
চিলা জোড়াটা এক হাজার টাকা।
আর এখান থেকে নিলে ভাইয়া একই দাম, গিয়াচুলির একই দাম।
চুয়া চন্দন সবই এক একই দাম, গিয়াসুল্লি একই দাম।
আচ্ছা, এটা কি গোল্লা জোড়া?
গোল্লা রাজগোল্লা জোড়া এটা আটশো টাকা চাচ্ছে।
রাজগোল্লা জোড়া আটশো টাকা জোড়া। এখানেও গিয়াচুলি রয়েছে, চুয়াচন্দন রয়েছে। এটা এই গোল্লা জোড়াটা?
এখানে এক জোড়া রাজশাহী গ্রিবাজ আছে, রাজশাহী গ্রিবাজ জোড়াটা আটশো টাকা চাচ্ছি,
ও আচ্ছা, রাজশাহী গ্রিবাজ এটা না? আচ্ছা আটশো টাকা। আর এই জোড়াটা ভাইয়া সাইজটা ছোট, পনেরোশো টাকা।
এটাও একই দাম পড়বে পনেরোশো টাকা।
সাইজটা কি ছোট ভাইয়া? দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া পড়বে, রানিং কবুতর।
এগুলো রানিং কবুতর।
আচ্ছা আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে একটু বলে দিন।
Zero one nine two five nine double one eight zero two eight zero two.
Zero one nine two five nine double one হ্যাঁ eight zero two. লোকেশনটা ভাইয়া?
Location Mirpur বারো।
মিরপুর বারো নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় একটি হাসলি মরগ। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এটা এক মাস, এক বছর হবে।
না এক বছর হবে, এক বছর হবে। কেমন দাম চাচ্ছ ভাইয়া?
এটা চাইতেছে তিন হাজার,
তিন হাজার টাকা। এটা কি একদম না কমানো যাবে কিছু?
কমানো যাবে।
কমানো যাবে। আচ্ছা, এখানে কবুতর দেখতে পাচ্ছি, এগুলোর দাম চাচ্ছ কত?
এটা চাইতেছে দুই হাজার।
দুই হাজার টাকা। এটাকে দর্শক এক্সিবিশন কবুতর বলা হয়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এক্সিবিশন জোড়াটা। আর ভাইয়া এটা কি কবুতর? পারবিন নাকি?
হ্যাঁ, এটা পারবেন।
পারবিন, দেখতে পাচ্ছেন দর্শক একদম পিওর জোড়া আমরা দেখতে পাচ্ছি। এই পেয়ারটি কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাইতেছে তিন হাজার।
দর্শক এই পেয়ারটি ভাইয়ারা প্রাইস দিয়েছে অনলি তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম পিওর জোড়া।
এখানে আমরা সিরাজি দেখতে পাচ্ছি ভাইয়া, সিরাজি জোড়াটা লালটা
এই দুটো হলো চাইতেছি পঁচিশশো,
পঁচিশশো টাকা, আর সাদা হোমা জোড়াটা
এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। আর এটার সঙ্গে জোড়া আছে কি?
এই যে এটা, এটা এই যে
ও আচ্ছা, হলুদটার সঙ্গে দর্শক সাই কালারটার জোড়া কেমন দাম পড়বে জোড়াটা?
এটা তিন হাজার,
তিন হাজার টাকা। আর কি রয়েছে ভাইয়া? সাদা বোম্বাই, সাদা বোম্বাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই যে এটা, এটা দুই হাজার।
দুই হাজার টাকা। দর্শক এই সাদা বোম্বাই জোড়াটা প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ব্লার করতেছে। আচ্ছা, আর এখানে এগুলো এটা মধ্যে দিচ্ছি আমরা ভিডিও। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
হ্যাঁ,
Phone number
phone number zero one double eight
nine zero one double eight
nine five.
nine five zero nine seven two five two eight zero five three. লোকেশনটা কোথায় ভাইয়া? লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু বাজরিকা পাখি দেখতে পাচ্ছি। আহ প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া এখানে কি কি মিউটেশনের বাজরিকা পাখিগুলো রয়েছে?
এখানে ভাই ফেলো আছে, আছে, লুটিনো আছে।
আচ্ছা ফেলো রয়েছে। আচ্ছা আচ্ছা, ফেলোগুলোর দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
ফেলোগুলা ভাইয়া পাঁচশো টাকা পিস,
ফেলোগুলো দর্শক পাঁচশো টাকা করে পার পিস চাওয়া দাম ভাইয়া। আচ্ছা, মানে জোড়া এক হাজার। আর জি জি, আর নিচের গুলো ভাইয়া
সবগুলা রানিং পেয়ার ভাই। পাইট পাইটটা চাইতেছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস,
জি, আর লুটিনো লুটিনো অ্যালবিনো চারশো টাকা পিস।
লুটিনো অ্যালবিনো চারশো টাকা পিস। আর এখান থেকে নিলে ভাইয়া
এখানে বাংলিশ পেয়ার আছে ভাই, ক্লাসিক বাংলিশ পেয়ারটা পনেরোশো টাকা চাইতেছে।
বাংলিশ পেয়ার রয়েছে এক পেয়ার, এই যে বাংলিশ পেয়ারটি দর্শক পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, জেপি আটশো টাকা পিস।
আর জেপি ভাই আটশো টাকা পিস, আটশো টাকা পিস।
দর্শক দেখতে পাচ্ছেন জেপি বাসি এগুলো অনলি আটশো টাকা করে পার পিস পড়বে।
লুটিনোটা এক হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কয়টি বেবি রয়েছে ভাইয়া?
আর এখানে বাচ্চা সহ এক জোড়া আছে, দুই পিস বেবি,
দুইটা বেবি সহকারে একটি পেয়ার রয়েছে। এটার মিউটেশনটা কি ভাইয়া?
ফুল সেট আপ সহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা দর্শক এটার ষোলোশো টাকা পড়বে বেবি সহকারে full set up, full set up দর্শক ষোলোশো টাকা পড়বে।
জি, full set up ষোলোশো।
এই ছিল ভাইয়ের পাখিগুলো নাকি?
জি ভাই, আরো আছে, নাম বারো বাসায় আরো আছে।
বাসায় আরো আছে না? চাইলে দর্শক আপনারা নিতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটা আমাদের বলে দিন,
ফোন নাম্বারটা zero one nine zero three six double zero three eight three, location Mirpur এগারো, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড।
লোকেশনটা। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি, আরো কিন্তু রয়েছে অনেক পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। তো আঙ্কেল এখানে যে টিয়ার বাচ্চাগুলো রয়েছে এগুলোর প্রাইসটা কেমন দিয়েছে?
এগুলো পঁচিশশো টাকা পার পিস আজকের জন্য,
পঁচিশশো টাকা করে দর্শক পার পিস বেবির প্রাইস দেওয়া হয়েছে, ছোট বড় যেটাই নেন যেটাই নেন না কেন দর্শক পঁচিশশো টাকা করে পার পিস দেওয়া হয়েছে।
যেটাই না
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ রয়েছে।
আচ্ছা, এরপর আমরা এখানে বাজরিকা পাখি দেখতে পাচ্ছি, বাজরিকা গুলো কেমন দাম চাচ্ছে?
এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে নিলে
এখানে মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, এখান থেকে নিলে আটশো টাকা জোড়া।
এখানে আটশো টাকা জোড়া।
এরপর আর এখানে অনেকগুলো ককাটেল দেখতে পাচ্ছি আমরা, ককাটেল গুলো কেমন দাম চাচ্ছে?
পোখরাগুলো রানিং সব ডিম বাচ্চা করা, এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি, পঁয়ত্রিশশো টাকা করে দর্শক জোড়া দেওয়া হয়েছে, যে জোড়াটাই নেন না কেন। এখানে ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, ঘুঘুগুলো কেমন দাম চাচ্ছেন?
ঘুঘু পাখি লিওরার এগুলো ছয়শো টাকা জোড়া, রানিং জোড়া আটশো।
নিউরাল গুলো ছয়শো, রানিং গুলো আটশো টাকা। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আমরা এখানে অনেক সুন্দর খরগোশ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, খরগোশ গুলো কেমন দাম চাচ্ছেন?
জি জি, খরগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে দর্শক এই খরগোশ গুলোর দাম দেওয়া হয়েছে। এটা কি পাখি বলা হয়?
এটারে আপনার এই বলা হয় রং তেল।
লং টেল। লং টেল কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা করে দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আহ এরপরে এখানে ককাটেল পাখি দেখতে পাচ্ছি, কেমন দাম পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা দর্শক জোড়া পড়বে। এখান থেকে বাজিকাগুলো নিলে পাঁচশো টাকা জোড়া, মানে দুইশো টাকা আড়াইশো টাকা পিস।
আর এগুলো পাঁচশো টাকা জোড়া। জি, আব্বার জোড়া আসতে আছে পঁচিশশো টাকা।
আচ্ছা, এই লাভবার জোড়াটা আজকের জন্য শুধু দর্শক পঁচিশশো টাকা করে হলে আপনারা নিতে পারবেন। তো দর্শক এই ছিল আমাদের আহ পাখিগুলো, যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন।
আমার mobile number zero one nine four six three zero double four six zero, Mirpur এগারো কালশি।
লোকেশনটা কোথায়? নাম্বার কার, আপনার না আপনার বাজানের?
আমার আমার।
ও আচ্ছা, ওকে ভাই আঙ্কেল ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। প্রত্যেকটি কবুতরের বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি কবুতর নিয়ে আসলেন?
এই যে বিউটি আছে, মুখী আছে, এদিকে কিছু রেসার আছে,
সর্বপ্রথম আমরা এখান থেকে শুরু করছি। আমরা যে সাদা বিউটি দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার ভাইয়া, এটা দুই হাজার টাকা চাচ্ছি।
রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন? দুই হাজার টাকা দর্শক এই সাদা পেয়ারটির প্রাইস দিয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি। এটা কি ইয়েলো মুখিটা কি জোড়া ভাইয়া?
ইয়েলো মুখী, জি ইয়েলো মুখী, জি এটা ষোলোশো টাকা।
ইয়েলো মুখিটা জোড়া না? কেমন দাম পড়বে ভাইয়া? ষোলোশো টাকা। ব্ল্যাকটার সঙ্গে জোড়া আছে না সিঙ্গেল?
আর ওটা আছে চকলেট মুখির সাথে, এই জোড়াটা পড়বে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক ব্ল্যাকটার সঙ্গে চকলেট মুখিটার জোড়া বারোশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখানে আমরা মাক্সি হোমা দেখতে পাচ্ছি ভাইয়া, জোড়া রয়েছে?
সবজিগুলো হলো নর, হ্যাঁ দুটাই নর, দুটাই নর, এক হাজার টাকা পিস, হাই ফ্লায়ার।
আর সবজিগুলো সবজি দুটোই নয়। পার পিস কেমন দাম পড়বে? এক হাজার টাকা। ঝাড়টা ভাইয়া
আর ওটা পড়বে আটশো টাকা, ওটাও রেসার।
আটশো টাকা। আর এই গ্রিবাস গুলো
এটা হলো পাকিস্তানি কবুতর টেডি, এটা পড়বে ছয়শো টাকা।
অনেক বড় সাইজ, ছয়শো টাকা। আচ্ছা, এই কালো টাকা,
কালোটা হলো বোম্বাই মাদি, আটশো টাকা পড়বে।
কালো বোম্বাই মাদি দর্শক, ব্ল্যাক বোম্বাই মাদি যেটাকে বলা হয়, আটশো টাকা। আচ্ছা, এরপরে রয়েছে ভাইয়ের কাছে কিন্তু একটু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি আমরা, চুইটাল ঘুঘু, লেডিস ঘুঘু পাঁচশো টাকা।
হ্যাঁ লেডিস গুগু পাঁচশো টাকা।
এটা হচ্ছে চুইটাল দর্শক, হ্যাঁ চুইটাল আমি বলেছি।
জি এটা চুইঠাল গুগু ভাই, নাইরা না।
তো দর্শক ভাইয়ের কবুতর গুলো দেখতে পারলেন, যদি ভালো লাগে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিন,
Zero one three triple one five two five three zero, চিড়িয়াখানা রোড,
লোকেশনটা। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
আমানিল্লাহ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। প্রত্যেকটি কবুতরের বিস্তারিত দর্শক আমরা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
বন্ধ করে আনতে লন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাইয়া আজকে কি কি কবুতর নিয়ে আসলেন হাটে?
আজকে আনছি ভাই গ্রিজেল আছে, সিরাজি মাদি আছে, হুমা নর আছে, বোম্বাই জোড়া আছে, খাকির জোড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কবুতর রয়েছে না? আচ্ছা ভাই, সর্বপ্রথম আমরা গ্রিজেল জোড়া দিয়ে আসি। গ্রিজেলটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ, গ্রিজেল এটা মাদি, ওইটা নর।
আচ্ছা, কেমন দাম পড়বে জোড়াটার?
এই জোড়াটা বারোশো টাকা,
বারোশো টাকা। আর বোম্বাইটা ভাইয়া জোড়া আছে তো না?
বোম্বাইটা পনেরোশো টাকা। হ্যাঁ,
এই যে দর্শক জোড়াটা, বোম্বাইটা পনেরোশো টাকা।
দুধ খাকির সাথে লাল খাকি মাদি জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, দুধ খাকির সঙ্গে দর্শক লাল, এটা হলো দুধ খাকি বলা হয় এটাকে, আর এটা হলো দর্শক এই যে লাল খাকি, এটা হলো মাদি না?
সে লাল খাকি, এটা ওর মাদি। হ্যাঁ, এটা মাদি।
আলাদা রাখছেন ঠোকরাচ্ছে বলে।
হ্যাঁ, এই জোড়াটা নিলে এক হাজার ফিক্স রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এই খাকি জোড়াটা? এক হাজার ফিক্স রাখা যাবে। সিরাজিটা কি ভাইয়া?
সিরাজিটা ফিমেল, ওইটা এক হাজার ফিক্স।
ফিমেল, কেমন দাম পড়বে? এক হাজার টাকা ফিক্স, লাহোরি সিরাজি।
লাহোরে ওইটা,
আচ্ছা, আর লালটা ভাইয়া
ওইটা লালটা নর, বাগদাদি হুমা বলে ওইটাকে, ওইটা পাঁচশো টাকা।
নর, কেমন দাম পড়বে? পাঁচশো টাকা পড়বে। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি এখানে একটি খরগোশ রয়েছে, খরগোশটার দাম কেমন পড়বে?
খরগোশটা চারশো টাকা।
চারশো টাকা। দর্শক এই খরগোশটার প্রাইস দেওয়া হয়েছে। ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে, মেয়েও আছে, কারো লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ছেলে, মেয়েও আছে, চাইলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা হলো গিয়াচুলির বাচ্চা, একটাই আছে না ভাইয়া?
হ্যাঁ, গিয়াসুল্লি বাঘ একটাই আছে, এটা দুইশো টাকা হলে দিয়ে দিব।
কেমন দাম পড়বে? দুশো টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন। বাচ্চাটার কিন্তু সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। আর এরপর যে এখানে গ্রিবাস গুলো রয়েছে ভাইয়া, কেমন দাম পড়বে?
এখানে হচ্ছে এটা হাই ফ্লেয়ার গিরিবাজ, এটা টেডির ব্লাড লাইন, এটা পাঙ্কির ব্লাড লাইন।
আচ্ছা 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 আচ্ছা,
এই দুইটা নিলে এক হাজার টাকা ফিক্স পড়বে, এটা জোড়া।
এক হাজার টাকা জোড়া
আর এটাকে বলা হয় রাজগোল্লা বলে, অনেকে লাল গোররাও বলে।
রাসগোল্লা। আচ্ছা আচ্ছা,
ওইটা মাদি, ওইটা হচ্ছে সাতশো হলে দিব একটা।
একটা একটা সাতশো টাকা করে দর্শক আপনারা নিতে পারছেন।
আর এটা হচ্ছে মাদি চুইনা, এটা চারশো টাকা।
আর সাদাটা ভাইয়া চারশো টাকা পড়বে। এই ছিল ভাইয়ার কবুতরগুলো।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে zero one nine eight nine three eight three triple eight, location Mirpur বারো।
ভাই একটু ফোন ফোন নাম্বারটা আমাদেরকে বলে দিন, লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দুটি বাজরিগা পাখি রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে আছেন বাজরিগা পাখি খুঁজতেছেন, যারা ক্যাম্প করা পাখি খুঁজতেছেন বা কথা শিখাতে চাচ্ছেন, তারা এই পাখি দুটো নিতে পারেন। মাশাআল্লাহ পাখি দুটো কিন্তু অনেক সুন্দর। ভাইয়া কোনটার বয়স কতদিন?
ভাই এটা হচ্ছে চার মাস প্লাস, আর এটা প্রায় এক বছর, একবার ফুল অ্যাডাল্ট।
চার মাস প্লাস, এক বছর। এদের কি এখন কথা শেখানো যাবে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা কথা শেখানো যাবে।
এইটাকে কথা শেখানো যাবে, এটাকে আর হয়তো কষ্ট হবে, শিখতেও পারে, মানে শিওর নাই।
হ্যাঁ, এটা কষ্ট হবে। হ্যাঁ না ভাই, এটার দাম চাচ্ছি অনলি সাতশো টাকা, আর এটা অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, কোনটার দাম কত যাচ্ছে? সাতশো টাকা। আর এটা পাঁচশো টাকা। এরপর
এই যে এখানে আছে রানিং দুইটা পেয়ার, এই যে আমার এটা তিনবার ডিম বাচ্চা করা, এই দুটোটাই সুপার টেম, একদম ঘরে ছাড়া এখানে ফ্লাইং টেম দেখায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই সুপার টেম। আচ্ছা আচ্ছা, দর্শক আপনি যারা নেবেন ভাইয়ের কাছ থেকে একেবারে ফ্লাইং টেম করা দেখে নিতে পারবেন।
হুম ভাই, পেয়ারটা যদি দামাদামি না করে একদম দুই হাজার টাকা।
কেমন দাম চাচ্ছেন পেয়ারটার? দুই হাজার টাকা। আর এই সাদা জোড়াটা?
এই সাদাটা এটাও টেম, এটা টেম, এটাও অ্যাডাল্ট ফিমেল, এটা যদি নেয় অনলি পাঁচশো টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা, পাঁচশো টাকা। আর অ্যালবিনোটা নন টেম।
আর এটা নন নন টেম, এটা টেম না, এটা এটা অনলি তিনশো টাকা ফিমেল।
আচ্ছা, ছেলেটা মেয়ে তিনশো টাকা এই ফিমেলটা নিতে পারছেন।
এরপরে এখানে আমরা লাভবার দেখতে পাচ্ছি অফলাইন।
অফলাইন
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি জোড়াটি দর্শক দেখতে পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা গতকালকে এটার টঙ্গি হাটে চারটা বাচ্চা বিক্রি করছি, এটার একদম ফুল রানিং আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ দর্শক। আচ্ছা আচ্ছা,
কেউ যদি নেয় অনলি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা আপনারা অফলাইন করে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রানিং পেয়ার। এখান থেকে পাখিগুলো নিলে কেমন দাম পড়বে?
এখানে বাজিগার ভাই যেটাই নেয়, মানে এই লটিনো জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা,
এখানে অনেকগুলাই আছে টেম মোটামুটি, যেটাই নেয় পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
জি,
তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিন।
zero one eight four five double seven one three five nine, location Gabtali.
Zero one eight, লোকেশনটা Gabtali. ওকে ভাইয়া, ধন্যবাদ।